পশু কোরবানি দেওয়ার আগেই তার ঋণ, তার টাকা পরিশোধ করতে হবে, এক নম্বর শর্ত।
পশু কোরবানি দেওয়ার আগেই তার ঋণ, তার টাকা করতে হবে, এক নম্বর শর্ত।
যদি আপনি সময় মতো টাকা না দিতে পারেন, ওই পশুর মালিক যে, তার থেকে আপনি নির্দিষ্ট একটা সময় চেয়ে নেবেন।
যদি আপনি সময় মতো টাকা না দিতে পারেন, ওই পশুর মালিক যে তার থেকে আপনি নির্দিষ্ট একটা সময় চেয়ে নেবেন, তার অনুমতি ব্যতীত আপনি এই পশু জবাই করা জায়েজ।
তার অনুমতি ব্যতীত আপনি এই পশু জবেহ করা জায়েজ। আপনি তার টাকা দেন নাই, তার থেকে সময়ও চেয়ে নেন নাই, তার অনুমতি ছাড়া ৫,০০০ টাকা দিয়ে আপনি তার ১.৫ লাখ টাকার গরু জবাই করে দিয়েছেন।
তার টাকা দেন নাই, তার থেকে সময়ও চেয়ে নেন নাই, তার অনুমতি ছাড়া ৫,০০০ টাকা দিয়ে আপনি তার ১.৫ লাখ টাকার গরু জবাই করে দিয়েছেন।
এরপরে খরিদ্দার আপনার বাড়িতে মানে মানে প্রত্যেকদিন একবার দুইবার আসবো, দে না না দে মাগো, এত ১.৫ লাখ টাকা এতের কাছে আমার পড়ে দিয়েছে, দিব না দিত না, দিব না দিত না।
এরপরে খরিদ্দার আপনার বাড়িতে মানে প্রত্যেকদিন একবার দুইবার আসবো, দে না না দে, ১.৫ লাখ টাকা এদের কাছে আমার পড়ে দিব না দিব দিব না দিব না।
এই যে তার ভিতরে একটা কল্পনা জল্পনা কল্পনা জল্পনা কাজ করিব।
এই যে তার ভিতরে একটা কল্পনা জল্পনা কল্পনা জল্পনা কাজ করিব।
সুতরাং এই কল্পনা জল্পনা কাজ করার আগেই, পশুটা জবাই করার পূর্বেই আপনি তার ঋণটা পরিশোধ করে দিতে হবে।
সুতরাং এই কল্পনা জল্পনা কাজ করার আগে পশুটা জবাই করার পূর্বে তার ঋণটা পরিশোধ করে দিতে হবে।
দ্বিতীয় নম্বর লক্ষণীয় কাজ হচ্ছে, যেটা কোরবানির পশু জবাই করার পূর্বে আপনাকে খেয়াল রাখতে হবে।
দ্বিতীয় নম্বর লক্ষণীয় কাজ হচ্ছে যেটা কোরবানির পশু জবাই করার পূর্বে আপনাকে খেয়াল রাখতে হবে।
কোরবানির পশু জবাই করার পূর্বে ওই পশুকে আপনি কি কিছু পানি তার পান করতে দিবেন, কিছু পানি তার খাদ্য
কোরবানির পশু জবাই করার পূর্বে ওই পশুকে আপনি কি কিছু পানি পান করতে দিবেন, কিছু পানি তার খাদ্য
খাওয়াইতে হবে, কিছু খাওয়া তারে পানি আপনি জবাইয়ের পূর্বে তারে খেতে দিবেন।
খাওয়াইতে হবে, কিছু খাওয়া তার পানি জবাই পূর্বে তার খেতে দিবেন।
তৃতীয় নম্বর, পশু যেখানে জবাই করবেন পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা অবশ্যই লক্ষ্য রাখতে হবে।
তৃতীয় নম্বর, পশু যেখানে জবাই করবেন পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা অবশ্যই লক্ষ্য রাখতে হবে।
যেখানে পশুটা জবাই করবেন ওই পশুগুলো, হ্যাঁ, ওই জায়গাটা যাতে কি হয়, পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র জায়গা হয়।
যেখানে পশুটা জবাই করবেন ওই পশুগুলো ওই জায়গাটা যাতে কি হয় পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র জায়গা হয়।
মনে রাখবেন, আপনি খান গোস্ত, আপনি কি খান?
মনে রাখবেন, আপনি খান গোস্ত, আপনি কি খান?
আমরা গোস্ত খাই না?
আমরা গোস্ত খাই না, এই গোস্তটা আমাদের জন্য জায়েজ না হারাম?
এই কোরবানির গরুর গোস্তটা আমাদের জন্য জায়েজ না হারাম? জায়েজ। আমরা খাই গোস্ত আর আল্লাহ গ্রহণ করে রক্ত।
জায়েজ। আমরা খাই গোস্ত, আল্লাহ গ্রহণ করে রক্ত, আল্লাহ গ্রহণ করে কি?
আল্লাহ গ্রহণ করে কি? রক্ত। বলা হয়েছে কোরবানির পশুর গলার ভিতরে আপনি যখন ছুরি দিলেন, ছুরি বেয়ে ছুরির আগা বেয়ে রক্তগুলো জমিনে পড়ার আগেই আল্লাহ তাআলা তার কুদরতি হাতে গ্রহণ করেন।
বলা হয়েছে গলার ভিতরে আপনি যখন ছুরি দিলেন, ছুরি আগাবে রক্তগুলো জমিনে পড়ার আগেই আল্লাহ তাআলা তার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তার মানে হইলো আপনার জন্য গোস্ত, আল্লাহর জন্য কি?
মানে আপনার জন্য আপনার জন্য কি রক্তগুলো যে পায়খানা
তা আপনি রক্তগুলো জানি ফেকানার টাঙ্কির লগে কহুজুর টাঙ্কির ঘিরে দিলে ফেকানার দিকে চলে যাবে কই? কোথায় রক্তগুলো দিচ্ছেন?
কোথায় রক্তগুলো দিচ্ছেন?
কোথায় দিচ্ছেন?
কোথায় দিচ্ছেন?
এই কোরবানির পশুর রক্তগুলো কুকুরকে খাওয়ানো নিষেধ আছে শরীয়তে।
পশুর রক্তগুলো খাওয়ানো নিষেধ আছে শরীয়তে,
কুকুরকে খাওয়ানো নিষেধ আছে।
কুকুরকে খাওয়ানো নিষেধ আছে।
তার মানে হলো পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা আপনাকে বাছাই করতে হবে।
মানে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা আপনাকে বাছাই করতে হবে।
তারপরে কোরবানির পশু জবাইয়ের পূর্বে আপনাকে ওই পশু যাতে জরব না পায় ওইরকম ব্যবস্থা আপনাকে গ্রহণ করতে হবে।
তারপরে কোরবানির পশু জবাইয়ের পূর্বে আপনাকে ওই পশু যাতে জরব না পায় এরকম ব্যবস্থা আপনাকে গ্রহণ করতে হবে।
গরু ইগা ধরতে লোক লাগবে 8 জন, হাতে লোক রাখছে 2 জন।
গরুকে ধরতে লোক লোক রাখছে দুইজন,
হুজুরের গলার ভিতরে ছুরি অর্ধেক চালাইবে আর উড়ি খাওয়া গেছে গরু।
উড়ি খাওয়া গেছে গরু।
এই ধরনের নজির আছে না নাই?
এই ধরনের নজির আছে না নাই?
তো এই পশুটারে আপনি জবাইয়ের পূর্বেই
পশুটারে আপনি জবাই পূর্বেই
পশু এটার যেই পরিমাণ লোক প্রয়োজন ওই পরিমাণ লোক ব্যবস্থা করে রাখতে হইব জবাইয়ের পরে না আগে।
পশু এটা যেই পরিমাণ প্রয়োজন পরিমাণ লোক ব্যবস্থা করে জবাই করে না আগে, জবাই আগেই আপনাকে ওই পরিমাণ লোক আপনাকে জোগাড় করে রাখতে হবে।
জবাইয়ের আগেই আপনাকে ওই পরিমাণ লোক আপনাকে জোগাড় করে রাখতে হবে। মনে রাখবেন, কোরবানির পশুকে কি জরব দিয়ে জবাই করা জায়েজ।
মনে রাখবেন, কোরবানির পশুকে সরব দিয়ে জবাই করা জায়েজ।
তৃতীয় নম্বর, পঞ্চম নম্বর আপনাকে খেয়াল রাখতে হবে, জবাই যখন হয়ে গেছে পশুটা ঠান্ডা হওয়ার আগে, এই জিনিসটা আমাদের অনেকের ভুল আছে, পশুটা ঠান্ডা হওয়ার আগে অর্থাৎ তার রূহ যাওয়ার আগে তার শরীরের ভিতরে দ্বিতীয় ফোঁস দেওয়া জায়েজ।
দ্বিতীয় নম্বর, পঞ্চম নম্বর আপনাকে খেয়াল রাখতে হবে, জবাই যখন হয়ে গেছে পশুটা ঠান্ডা হওয়ার আগে, এই জিনিসটা আমাদের অনেক ভুল আছে, পশুটা ঠান্ডা হওয়ার আগে রূহ হওয়ার আগে তার শরীরের ভিতরে দ্বিতীয় খাওয়া জায়েজ।
কিছু কিছু কসাই নামে এরকম তিন চার জায়গায় বানালো হয়তো, এক যা করবো ফারুক বাড়িগা, এরপরে মানিক বাড়িগা, এরপরে ইগে তিন চার জায়গা জাগালো, পশু এবার হর করে ডাক দেয়, হাতে তো খুঁড়া কাড়ি দাও, আসেনি?
কষাই নামে এরকম জায়গায় বানানো হতো, আছে ওই তিন চার জায়গায় বানাই, ঠান্ডা হওয়ার আগেই খুঁড়া কাড়ি তো।
ও তিন চার জায়গায় বানাইবো তো, গরু যে ঠান্ডা হওয়ার আগেই এত তো খুঁড়া কাড়ি দাও। তো আমি মনে করি যারা খুঁড়া কাড়ি কয় এগুনের লই বলে চুরি হিয়েন তোর আঙ্গুল কাড়ি দে, শাক এরকম কষ্ট লাগে।
আমি মনে করি যারা খুঁড়া আঙ্গুল কাড়িতে এরকম কষ্ট লাগে।
মনে রাখবেন, পশু জবের পরে পশুর রূহ যাওয়ার আগেই পশুর শরীরে দ্বিতীয় ফোঁস দেওয়া জায়েজ নাই।
মনে রাখবেন, পশু জবের পরে পশু যাওয়ার আগে পশুর শরীর দ্বিতীয় দেওয়া যায় নাই।
পশু জবের এই মাসালাটা কিন্তু আমার জন্য আর মামুন হুজুরের জন্য কইয়ের এখন যে মাসালাটা, পশু জবের পরে আপনাদেরও অনেকেরই আছে, যখন রুহ যাইতে দেরি হয় তখন ছুরির আগা দিয়ে পশুর এখানে গুঁতায়, কণ্ঠনালীতে কি গুঁতায়, গুঁতা মারে।
পশু জবের মাসালা কিন্তু আমার জন্য মামুন রাখছি যে মাসালাটা, পশু জবের পরে আপনাদেরও অনেকের আছে রুহ যাইতে দেরি হয়, ছুরির আগা দিয়ে পশুর এখানে গুঁতায়, কণ্ঠনালীতে কি গুঁতায়, গুঁতা মারে।
মনে রাখবেন, পশু জবের পরে যদি কণ্ঠনালীতে গুঁতানো হয় তাহলে এটা হত্যা হবে, এটা কোরবানি।
পশু জবের পরে যদি কণ্ঠনালীতে গুঁতানো হয় তাহলে এটা হত্যা হবে, এটা কোরবানি।
মনে থাকবে তো, এটা ইম্পর্টেন্ট মাসালা।
ইম্পর্টেন্ট মাসালা।
যদি জবাইয়ের পরে রুহ যাইতে যদি একটু দেরি হয়, এরপরে রক গাড়া জায়গা না, আরো গুঁতায়, ছুরির আগা দিয়ে কণ্ঠনালীতে যদি গুঁতান তাহলে কি হবে?
যদি জবাইয়ের পরে একটু দেরি হয় এরপরে তো না আরো গুঁতায়, ছুরির আগা দিয়ে কণ্ঠনালীতে তাহলে কি হবে?
এটা জবাই হবে না, এটা হত্যা হবে।
এটা হবে না, হবে।
তাহলে আপনি গরু একটা হত্যা করে গোস্ত খেলেন, কোরবানি দিয়ে গোস্ত খাওয়া হলো না।
তাহলে আপনি গরু হত্যা করে খাওয়া হলো না।
এরপরে পশু জবাইয়ের পরে আপনার ঘরে খাবার যাবার, হুজুর ইন্দি কি কন বেজালে হালান গোস্ত বানাইতে মানে যে শরীর বেয়া, আবার বুঝি হাতের বাদ গোস্ত হারামু।
এরপরে জবাইয়ের পরে আপনার ঘরে খাবার যাবার, আবার হাতের বাদ গোস্ত হারাবো,
আল্লাহ কয় তোর ফাতিলে গোস্ত উঠবে আগে গরিবের ফাতিলে গোস্ত পৌঁছা।
গরিবের পাতিলে গোস্ত আমার কথা না, কার কথা?
এটা আমার কথা না, কার কথা? যারা কোরবান দেয় নেই, যারা কোরবান দেয় নেই তোর উপরে অধিকার, তোর ফাতিলে গোস্ত উঠার আগে তার ফাতিলে গোস্ত পৌঁছা।
যারা কোরবান দেয়, যারা কোরবান দেয়নি বড় অধিকার তোর পাতিলে গোস্ত উঠার আগে তার পাতিলে গোস্ত খোসা।
হুজুর কি কন, এখন দেয়া আছে গোস্ত বানাইবের আগে গোস্ত এবং সেখানে গোস্ত বানাইবের আগে কলজা গুদ্দা দিয়ে হেত না আগেই খাইব ওরিস,
গোস্ত বানাইবে আগে এখন আগেই খাইব,
কলজা গুদ্দা কেন আগে করে লই যাই, হেত না আগেই খাই, পরে দিয়ে গোস্ত কুড়ের।
আগে করে আগেই খাই, ঘরে দিয়ে গোস্ত কুড়ে না।
না, এই জিনিসটা করবেন না, একটু ধৈর্য ধরেন, 1-1.5 ঘন্টা ধৈর্য ধরলে ইনশাল্লাহ সবাই মিলে আমরা এই গোস্তগুলো খেতে পারবো।
এই জিনিসটা করবেন, একটু করলে সবাই মিলে আমরা এই গোস্তগুলো খেতে পারবো।
আবার আরেকটা মাসালা শুনেন, এই গোস্তটা আপনার জন্য হালাল।
একটা মাসালা শুনে, এই গোস্তটা আপনার জন্য হালাল।
গরুর উপরে যে চামড়া জিয়ান আছে, চামড়া, খাল খাল, এই খাল যদি আপনি রান্ধি খাই গেলাম জায়েজ, খাইতে নেবেন, খাল আপনিও খাইতে নেবেন, তবে রান্দি খাইতে হইব।
গরুর উপরে দিয়ে আছে চাম্বা, খাল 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 যদি আপনি রান্ধি খাই এলাম খাইতে নেবেন, রান্দি খাইতে হইব।
বেশি এলামের পরে এই খালের টাকা আর আপনি খেতে পারবেন না।
পরে টাকা পারবেন না, এটা কার হক?
এটা কার হক? কার হক?
কার হক?
গরিবের হক। তবে আপনার উপরে হক হচ্ছে উপযুক্ত রেট ধরে বিক্রি করে এই টাকাটা কোনো এতিম, অসহায় অথবা যেখানে লিল্লা বোর্ডিং আছে, যে মাদ্রাসায় আপনার লিল্লা বোর্ডিং আছে, এতিমেরা পড়ালেখা করে, ওই জায়গায় আপনি খালটা পৌঁছায় দিবেন অথবা খালের টাকা পৌঁছায় দিবেন।
গরিবের হক। আপনার উপর হক হচ্ছে উপযুক্ত রেট বিক্রি করে এই টাকাটা কোনো এতিম, অসহায় অথবা লিল্লা বোর্ডিং আছে, যে মাদ্রাসায় লিল্লা বোর্ডিং আছে, এরা পড়ালেখা করে, ওই জায়গায় আপনি খালটা পৌঁছাই দিবেন অথবা খালের টাকা পৌঁছাই দিবেন।
আর
আর
এই যে এই জিনিসগুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে।
এই যে এই জিনিসগুলো আমাদের লক্ষ্য রাখতে হবে, বিশেষ করে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কিনা, আকাশ মেঘাচ্ছন্ন, বৃষ্টি হতেই পারে।
বিশেষ করে এখন বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কি নেই? আকাশ যেহেতু মেঘাচ্ছন্ন, বৃষ্টি হতেই পারে। সুতরাং আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা পর্যাপ্ত পরিমাণ লোক রাখবেন।
সুতরাং আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা পর্যাপ্ত পরিমাণ লোক রাখবেন।
লোক ছাড়া পশুকে মানে আপনার জরব দিয়ে জবাই করবেন, এটা গুনাহগারই হবেন।
লোক ছাড়া পশুকে মানে জরব দিয়ে জবাই করবেন, এটা গুনাহগারই হবেন।
পশুকে জরব দিয়ে জবাই করবেন, গুনাহগারী হবেন।
পশুকে জরব দিয়ে জবাই করবেন, গুনাহগারই হবেন।
এই পশুকে কি করে না জরব দিয়ে বলে হুজুর জরব যদি না দেয় জ কেন করুম?
এই পশুকে কি করে না জরব দিয়ে জরব যদি না দেয় কেন করুন?
মনে রাখবেন জাবেহ এক জিনিস আর জরব আরেক জিনিস।
মনে রাখবেন সবে আর জরব আরেক জিনিস।
লোক নাই দুগা গরু দেন। অনেক সময় দেখা গেছে কি কোথায় যেন আমার আমার হাতের ঘটনাই আমি বলতেছি, জব করবার পর অর্ধেক জব করছি আর গরু গইয়াই পড়তে মানে পুকুরে পড়ে গেছে।
অনেক সময় দেখা গেছে আমার ঘটনা পুকুর পড়ে গেছে,
কিন্তু টানের পুকুরের পানিগুলো রক্ত আমার মানে চোখ দিয়ে পানি পড়ে গেছে।
পুকুরের পানিগুলো রক্ত, পানি পড়তেছে।
হায়
হারে
গরু ইগের ভিতরে মানুষ লাগবে অন্তত 10 জন, মানুষ লইয়া আইছে 3 জন, হে গরু জন মট মরাইছে, হিন্দি রক্ত চাই দিয়ে দিছে তো।
মানুষ দিছে তো
তা আমি কি করুম, চুরি লই উড়িকা আইছি, গরু অর্ধেক যাওয়া হয়েছে অর্ধেক যাওয়া হয় না।
হয় না।
পর্যাপ্ত পরিমাণ লোক রাখবেন আল্লাহর ওয়াস্তে, এই জিনিসটা করবেন।
রাখবেন আল্লাহর ওয়াস্তে করবেন।
আর গরুর পাগুলো বাঁধার জন্য পর্যাপ্ত পরিমাণ রশি থাকে না।
আর বাঁধার জন্য পর্যাপ্ত পরিমাণ রশি থাকে না।
এত 1.5 লাখ টাকা দিয়ে 2.5 লাখ টাকা 3 লাখ টাকা দিয়ে গরু লইছে, এত 100 টাকার রশি কিনতে পারে না,
100 টাকার রশি কিনতে পারে না,
রশি নেই, গলা তো হিয়ান খুলিলে বান্ধের, এবার হিয়ান বাঁধতে যাই আর গলা ধরতে পারে না।
রশি নেই, খুলিলে বাঁধে, এবার হিয়ে পেতে যায় আর গলা ধরতে পারে না।
খবরদার, আপনার যদি এই রশিটা যদি 200 টাকার রশি কিনেন, আপনি তার একা দিতেন না, যদি 700 টাকা দেয় 700 টাকা 200 টাকা ভাগ হইব।
খবরদার, আপনি যদি এই রশিটা যদি 200 টাকার রশি কিনেন, আপনি তার টাকা দিতেন 700 থেকে 200 টাকা পাবেন।
কিন্তু আপনি এত কৃপণতা করেন কেন?
কিন্তু আপনি কৃপণতা করেন কেন?
ও ওই বেলা কৃপণতা করেন না, কারণ আপনার ফিরি চুরিব তো।
ও কৃপণতা করেন না, কারণ আপনি ফিরি উঠবো তো।
রশি তো আর ঘরে কারে দিব, এত কবে এত নিব, এত কবে আনি, রশি তার হাত ভাগ করা সম্ভব না।
রশি দিব, রশি হাত করা বলে তো টুরে টুরে
হাত ভাগ করলে তো টুরে টুরে হয়ে যাবো। এই জন্য রশির বেলা টাকা দিত চা না, গরুর বেলা দরকার হলে আরো 5000 ঠেলি নেব, কারণ গরু যত মোড় হইব আর ফ্রিজের হোলটা তত বেশি হইব।
হাসপাতাল ঠেলি
আমি বুঝছি যে এটা, নইলে এত রশি লয় না, গরুর দিকে কিনলে এতক্ষণ লইতো চায়।
আমি
কারণ হইলো এত চিন্তা করে যদি বড় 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 লওয়া যায় তাহলে পুরা বছর ধরে গোস্ত এগুলা কদ্দুরা কদ্দুরা খাওয়া যাইব। খাওয়া উদ্দেশ্য নয়, মনে রাখবেন, কোরবানির গরু খাওয়া উদ্দেশ্য নয়, আল্লাহকে খুশি করা উদ্দেশ্য, আল্লাহকে খুশি করা উদ্দেশ্য।
উদ্দেশ্য নয়, মনে রাখবেন, উদ্দেশ্য নয়, আল্লাহকে খুশি করা উদ্দেশ্য, আল্লাহকে খুশি করা উদ্দেশ্য।
আর সর্বশেষ কথা শেষ, এবার হচ্ছে ঈদের জামাত।
আর সর্বশেষ কথা শেষ, এবার হচ্ছে ঈদের জামাত।
ঈদের জামাত যেহেতু কোরবানি ঈদে আমাদের এই গরুটা নিয়ে সারাদিন কাজকর্ম থাকে, যদি বৃষ্টি মানে আসে তাহলে তো অনেকটা সময়ের প্রয়োজন, এই জন্য নির্দিষ্ট সময় জামাত হবে।
জামাত যেহেতু কোরবানি ঈদ, আমাদের এই গরুটা নিয়ে সারাদিন কাজকর্ম থাকে, যদি বৃষ্টি আসে তাহলে তো অনেকটা সময়ের প্রয়োজন, এই জন্য নির্দিষ্ট সময় জামাত হবে।
আপনারা কি বলেন জানি না, তবে জামাতের একটা টাইম বলেন
আপনারা কি বলেন জানি না, জামাতের একটা টাইম বলেন,
বলেন বলেন বলেন, নির্দিষ্ট টাইম যেটা এটাই।
নির্দিষ্ট টাইম যেটা এটাই
7:30,
7:30,
7:30। মনে রাখবেন এখানে কিন্তু লং টাইম কোনো কথা হইতো না।
মনে রাখবেন এখানে কিন্তু লং টাইম কোনো কথা হতো না।
রোজার ঈদে একটু দেরি হয়েছে, মসজিদের জন্য কালেকশন হয়েছে, কোরবানি কিন্তু আমরা কালেকশন করি না, কারণ মানুষ এমনি বেয়ে হয়ে রয়েছে।
রোজার ঈদে একটু দেরি হয়েছে, মসজিদের জন্য কালেকশন হয়েছে, কিন্তু আমরা কালেকশন করি না, কারণ মানুষ এমনি বেয়ে এই জন্য 7:30 7:30 জামাত খাড়াই দিব, পরে আসবেন কোনো লাভ হইতো না, কারণ এই নামাজ আর ঈদের নামাজ কাজা আদায়
তো এই জন্য 7:30 7:30 জামাত খাড়াই যাব, পরে আসবেন কোনো লাভ হইতো না। কারণ এই জোহরের নামাজ, জুমার নামাজ আর ঈদের নামাজ কাজা আদায়, হ্যাঁ ইয়েন মনে রাখতে হইব।
মনে রাখতে হইব।
আজকে আপনি জুমা পড়তে পারেন না কোনো কারণবশত, এরপরে কি জুমার নামাজ কাজা কেন পড়বেন সে কে পারেন বলেন তো?
জুমা পড়তে পারেন না কোনো কারণ এরপরে নামাজ কাজা কেমনে পড়বেন সেটা পারেন বলেন তো?
জহুর পড়তে হবে। কি জহুর পড়তে হবে?
জহুর করতে হবে, কি জহুর করতে হবে।
তো সুতরাং আপনি কি জহুর পড়বেন না জুমা পড়বেন?
আপনি কি জহুর পড়বেন না জুমা পড়বেন?
জহুরের গুরুত্ব বেশি না জুমার নামাজের গুরুত্ব বেশি?
জহুরের গুরুত্ব বেশি না জুমার নামাজের গুরুত্ব বেশি?
দেখছেন, জুমার নামাজের গুরুত্ব বেশি।
দেখছেন, জুমার নামাজের গুরুত্ব বেশি।
তো 7:30 আমাদের ঈদের জামাত দেওয়া হয়েছে, 7:30টায় ইনশাল্লাহ যদি আল্লাহ হায়াতে বাঁচায় রাখে আমাদের জামাত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
7:30 আমাদের ঈদের জামাত দেওয়া হয়েছে, 7:30 ইনশাল্লাহ আমাদের জামাত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
সকলকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, নির্দিষ্ট সময়ের ভিতরে আপনারা মসজিদে চলে আসবেন 7টার আগেই।
সকলকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, নির্দিষ্ট সময়ের ভিতরে আপনারা মসজিদ 7টার আগে আপনারা 7টা 10 12, তা আমি শুরু করতে বলতে এই জন্য আমিও
আপনারা চলে আসেন 7টা 10-12। তো আমি শুরু করতে বলতে দেরি হয়ে যায়, এই জন্য আমিও মানে অগ্রিম আসার চেষ্টা করব, আপনারাও অগ্রিম আসার চেষ্টা করবেন।
অগ্রিম আসার চেষ্টা করবো, আপনারাও অগ্রিম আসার চেষ্টা করবেন।
গত কয়েকদিন আগে এই গত জুমায় আমি নামাজ সম্পর্কে কিছু আলোচনা করছিলাম।
গত কয়েকদিন এই গত সময় আমি নামাজ সম্পর্কে কিছু আলোচনা করছিলাম।
এক লোক আমার ইউটিউবে কমেন্ট করেছেন, হুজুর মেহেরবানি করে বলবেন নামাজের সঙ্গে কোরবানির সম্পর্ক কি?
এক লোক আমার ইউটিউবে কমেন্ট করেছে, হুজুর মেহেরবানি করে বলবেন নামাজের সঙ্গে কোরবানির সম্পর্ক কি?
তা আমি বুঝছি এই কমেন্টটা পড়ি আমি আর রিপ্লাই করি নাই, কারণ ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়া এতটা ভয়ঙ্কর, এখানে আপনি নীরবতাই হচ্ছে বুদ্ধিমানের কাজ।
আমি বুঝছি এই কমেন্টটা পড়ি আমি আর রিপ্লাই করি নাই, কারণ ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়া এতটা ভয়ঙ্কর, এখানে আপনি নীরবতাই হচ্ছে বুদ্ধিমানের।
তা আমি তারে বুঝিয়ে লাইছি কমেন্টটা পড়ার পরে যে এই লোক কিন্তু আসলে হেতে নামাজি, এতে কি নামাজি।
তা আমি তারে বুঝিয়ে কমেন্টটা পড়ার পরে এই লোক আসলে ক্ষেত্রে নামাজি, এত কি নামাজি?
তো আমি তার কথার উত্তরটা আপনাদের সম্মুখে, এখন এটা লাইভ চলতেছে, এটার মাধ্যমে তাকে সহ সারা বাংলাদেশের নয় সারা পৃথিবীর মানুষকে বলে দিই, নামাজের সঙ্গে কোরবানির সম্পর্ক আছে কি নেই?
আমি তার কথার উত্তরটা আপনাদের সম্মুখে এখন একটা লাইভ চলতেছে, এটার মাধ্যমে তাকে সহ সারা বাংলাদেশের নয় সারা পৃথিবীর মানুষকে বলে দিই, নামাজের সঙ্গে কোরবানির সম্পর্ক আছে কি নেই?
আছে কি নেই?
আছে কি নেই?
আপনারা আছে হয়তো আমার তর্কের খাতিরে বলতেছেন, আসলে আছে কি নেই?
আছে হয়তো আমার আসলে আছে কি নেই?
জোরে কন, আছে কি নাই?
আছে কি নাই?
আছে না নাই? এখনই প্রমাণ দিয়ে।
আছে নাই, এখন প্রমাণ।
কোরবানি হয়তো সবাই করতে পারব অথবা সবাই করতে পারবে না, কিন্তু 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত তাকবীর সবাইকে আদায় করা লাগবে কি লাগবে না?
হয়তো সবাই করতে অথবা সবাই করতে পারবে না, কিন্তু 9 তারিখ 13 তারিখ আসর পর্যন্ত সবাইকে আদায় করা লাগবে কি লাগবে?
যার উপরে নামাজ ফরজ তার উপরে তাকবীর পড়া ওয়াজিব।
তারপরে নামাজ ফরজ, তারপরে তাকবীর পড়া ওয়াজিব।
তার উপরে তাকবীর পড়া কি?
তারপর তাকবীর পড়া কি?
তাহলে 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত, অর্থাৎ রোববারে ফজর থেকে তারপরে কি বৃহস্পতিবারে আসর পর্যন্ত সকলকে তাকবীর পড়তে হবে, নামাজের আগে না পরে?
9 তারিখ থেকে 13 তারিখ আসর পর্যন্ত, অর্থাৎ রোববারে ফজর থেকে পরে কি বিশেষ করে আসর পর্যন্ত সকলকে নামাজের আগে না পরে, নামাজের আগে না পরে, তার মানে সম্পর্ক আছে কিনা?
নামাজের আগে না পরে। তো তার মানে হলো নামাজের লগে কোরবানির সম্পর্ক আছে কি নেই? হ্যাঁ, যে ব্যক্তি নামাজ পড়ে না তার কোরবানি আল্লাহর কাছে পৌঁছবে না।
যে ব্যক্তি নামাজ পড়ে কোরবানি আল্লাহর কাছে কোরবানি করার আগেই শর্ত হচ্ছে নামাজ, নামাজ, নামাজ।
সুতরাং কোরবানি করার আগেই শর্ত হচ্ছে নামাজ, নামাজ, নামাজ।